নমস্কার, আমি দিগন্ত বার্তা থেকে প্রদীপ বলছি। আগামী পাঁচই ফেব্রুয়ারি দিল্লিতে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। সত্তর আসন বিশিষ্ট দিল্লিতে এবার লড়াই প্রধানত ত্রিমুখী। গত লোকসভা নির্বাচনে আম আদমি পার্টি ও কংগ্রেস জোট করে লড়াই করলেও এবার বিধানসভা নির্বাচনে কোনো রকম জোট ছাড়াই তারা বিজেপির বিরুদ্ধে এককভাবে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছে। ভোটের ফলাফল ঘোষণা হবে আগামী আটই ফেব্রুয়ারি। দিল্লি বিধানসভায় মোট আসন সংখ্যা সত্তর, ম্যাজিক ফিগার ছত্রিশ। এদিকে বামফ্রন্ট ছটি আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে। ছটি আসনের মধ্যে দুটি আসনে প্রার্থী দিয়েছে সিপিআইএম। বাম বাম প্রার্থীরা জোর কদমে ভোটের প্রচার শুরু করে দিয়েছেন। সাধারণ বাম সমর্থকেরা স্বতঃস্ফূর্তভাবে প্রচারে অংশগ্রহণ করছেন। দিল্লির বর্তমান সরকারের অসংখ্য দুর্নীতি ও কেন্দ্রের বিজেপি সরকারের সাম্প্রদায়িক নীতির বিরুদ্ধে সাধারণ মানুষ যে যথেষ্ট বীতশ্রদ্ধ তা বলার অপেক্ষা রাখে না। এদিকে বামেদের জনসমর্থন যে তুলনামূলকভাবে অনেক বেড়েছে তা ভোট প্রচারের আবহে সুস্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। যাই হোক, একমাত্র বামফ্রন্টই সাধারণ মেহনতি মানুষের প্রকৃত সমস্যা নিয়ে কথা বলে, প্রকৃত সমস্যা নিয়ে লড়াই করে। সাধারণ মানুষের শিক্ষার অধিকার, সাধারণ মানুষের স্বাস্থ্যের অধিকার, সাধারণ মানুষের কর্মসংস্থান নিয়ে বামফ্রন্ট দীর্ঘদিন ধরে লড়াই করে চলেছে। সাধারণ মানুষ এখন বুঝতে পারছে বিজেপি ও আম আদমি পার্টি তাদেরকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছে, তাদের প্রকৃত উন্নয়নের জন্যে কখনো কোনো কাজ করেনি। দিল্লি বিধানসভা নির্বাচনের প্রাককালে সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে বলা যেতেই পারে, বামফ্রন্ট ছটি আসনে লড়াই করলেও তুলনামূলকভাবে যথেষ্ট ভালো ফলাফল করবে। নমস্কার।